হ্যালো বন্ধুরা, আমি Sandip Gupta. আজ আপনাদের আরেকটা ছোট্ট গল্প শোনাবো। এক ভদ্রলোকের তিন মেয়ে ছিল। তো তিন মেয়ের তিনি বিয়ে দিলেন। বড় মেয়ের যে হাজব্যান্ড, সে ব্যবসা করে, চোখে মুখে কথা বলে, বিশাল স্মার্ট আর প্রচুর রোজগার করে। মেজো মেয়ের হাজব্যান্ডও বড় চাকুরে, বড় পোস্টে কাজ করে, তার খুব পার্সোনালিটি, কথাবার্তা প্রচণ্ড শার্প। ছোটো মেয়ের হাজব্যান্ড একটু ভালো মানুষ টাইপের ছিল। সে মোটামুটি একটা ভালো চাকরি করতো, যা করতো তাতে ভালোভাবেই চলে যেত, তার অত ঠাঁটবাট ছিল না, একটু ভালো মানুষ গোছের। ছোটো মেয়ে তার হাজব্যান্ডকে কিন্তু খুব ভালোবাসত, জানতো জেনুইন একটা ভদ্রলোক, খুব ভালো লোক। কিন্তু তার বাবা একদম খুশি নয়, অন্য জামাইদের সঙ্গে সবসময় কম্পেয়ার করতেন আর মেয়েকে একটু খোঁটা দিতেন। মেয়েও মাঝে মাঝে একটু রেগে যেত, মেয়ে তার হাজব্যান্ডকে বলতো, দেখো তোমার জন্য আমায় কত কথা শুনতে হয়, তুমি একটা ভালো চাকরি জোগাড় করো। তার যে হাজব্যান্ড ছিল সে খুব ওপরওয়ালার ভক্ত ছিল। সে ওপরওয়ালাকে খালি বলতো, আমি তোমাকে এত ডাকি, আমাকে একটা ভালো রাস্তা বার করে দাও না, আমি একটা বড় ব্যবসা বা বড় চাকরি যাতে করতে পারি। একদিন একটা বড় কোম্পানিতে ইন্টারভিউ পেল। ইন্টারভিউয়ের জন্য সে বাড়ি থেকে বেরোলো। বাড়ি থেকে বেরিয়ে সে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে, আর রাস্তার মধ্যে হঠাৎ একটা বল তার পায়ের সঙ্গে যেন জড়িয়ে যাচ্ছে। সে যেখানেই যাচ্ছে বলটা তার সামনে নাচতে নাচতে যাচ্ছে। সে খুব বিরক্ত হলো, একটা ভালো কাজে যাচ্ছি আর এটা একটা বাধা হচ্ছে মনে হচ্ছে। সে পা দিয়ে বলটাকে সরিয়ে দিল। বলটা সরিয়ে দিল বটে, কিন্তু বলটা আবার সে স্প্রিংয়ের মতো নাচতে নাচতে আবার তার সামনে চলে এলো। সে যতই যায়, যতই বলটাকে সরায়, বলটা যেন যেতে চায় না। সে ভাবলো, ইস, এটা এটা একটা বাধা হলো তো, আমার কাজটা মনে হয় হবে না। এই ভেবে সে পা দিয়ে আবার সরিয়ে দিল, কিন্তু তার কপাল, বলটা আবার নাচতে নাচতে তার সামনে চলে এলো। তখন সে বলল, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা। বলে বলটাকে ধরে ছুঁড়ে দূরে ফেলে দিল। ফেলে দিয়ে সে আবার নিজের কাজে গেল। কিন্তু দুর্ভাগ্যবশত তার ইন্টারভিউটা ভালো হলো না। সে মনের দুঃখে বাড়ি এসে দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়েছে, আর উপরওয়ালাকে বলছে যে আমি তোমাকে এত ডাকি এত ডাকি, তুমি আমাকে একটা রাস্তা বার করে দিতে পারছো না? হতে পারে আমি বোকাশোকা, কিন্তু আমি তো তোমাকে ডাকি, তুমি একটা রাস্তা বার করে দাও। তারপর সে ঘুমিয়ে পড়লো। সে ঘুমের মধ্যে স্বপ্ন দেখলো যে তাকে কে একটা বলছে যে তুই আমায় ডাকিস বলে আজকে তো বলটা তোর কাছে পাঠিয়ে দিয়েছিলাম, তোর পায়ে পায়ে চলছিল, তুই সরিয়ে দিচ্ছিস তবুও তোর কাছে এসে যাচ্ছিল। তা দেখো কি তোর একটু মনে হলো না যে বলটা একটু তুলে দেখি, ওটা একটা সোনার বল ছিল, বলটা একটু ধুলোতে কালো হয়েছিল, কিন্তু তুই যদি একটু তুলে দেখতিস তাহলে দেখতিস ওটা সোনার বল, ওটা বেচে তুই একটা বড় ব্যবসা করতে পারতিস।
আমি তো তোর হাতের কাছেই দিয়ে দিলাম, কিন্তু তুই হাতের লক্ষ্মী পায়ে ঠেললি। এটা একটা ছোট্ট গল্প, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের জীবনে অনেক সময় একটা সুযোগ আসে, কিন্তু আমরা চোখ কান খোলা রাখি না বলে সেই সুযোগগুলোকে বুঝতে পারি না এবং সুযোগগুলোকে কাজে লাগাতে পারি না। আলটিমেটলি আমরা দোষ দিই আমাদের ভাগ্যের। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।